আর এখানে মনের বাসনা পূর্ণ করার জন্য সবাই আসে, এসে এখানে লোলা বেঁধে যায়। এটা গো, ও গো দেখছে আমার পাপা। লাইনে যে টিকিট নিয়ে যাচ্ছি আমরা, এই পুরো লাইনটা এরকম ঘুরে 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 ঘুরে। আমরা চলে এসেছি হচ্ছে পোড়ামাতলা, নবদ্বীপে এই পোড়ামাতলা অনেক পুরনো একটা মন্দির।
Good morning. আজকে ভোর চারটে বাজে আর আমরা মানে আমি বেসিক্যালি আমি অনেক তাড়াতাড়ি আজকে উঠে পড়েছি ভোর চারটের সময়। আর আমি স্নানটা সবার আগে সেরে ফেলেছি, তারপরে আমি এখন সব কিছু গুছিয়ে ফেলবো তাড়াতাড়ি, কারণ একটু পরে আমরা রওনা দেবো কিন্তু মায়াপুরের উদ্দেশ্যে। আর এবার আমার মায়াপুর যাওয়াটা আরও অনেক বেশি স্পেশাল, কারণ এবার আমি আমার ছেলেকে নিয়ে যাচ্ছি, আর তার সাথে তো বাবা মা আছেই, আর আছে মাসি, মাসির ছেলে। তো সবাই মিলে আশা করছি এবার খুব আনন্দ হবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু প্লিজ তোমরা সবাই সঙ্গে থেকো।
এই যে এই যে তুমি কার কোলে উঠেছো?
তো আমরা হাওড়াতে সবাই একসাথে মিট করে ওখানে উঠে পড়েছি হচ্ছে ট্রেনে। আর আমরা আজকে বালুরঘাট স্পেশালে উঠেছি, কারণ আমার ইচ্ছে ছিল ছোট বাচ্চা নিয়ে যখন ট্রাভেল করছি তো লোকাল ট্রেনে আমি যাবো না, এটা ফার্স্ট থেকেই ভাবছিলাম। তো আমরা এই এক্সপ্রেসটা পেয়ে গেছি, তো যেটা নবদ্বীপে পৌঁছে যাওয়া যায় দেড় ঘন্টার মধ্যে। তো সেই ট্রেনটাই আমরা উঠে পড়েছি। আর সারা রাস্তায় আমরা তো সকাল থেকে ছোলা বাটোরে থেকে শুরু করে অনেক কিছু, উত্তাপাম, তারপরে মিষ্টি, এগুলো খেতে খেতে পৌঁছে যাব হচ্ছে মায়াপুর। তো মায়াপুর পৌঁছানোর আগে সবার প্রথম আমাদের পৌঁছতে হবে নবদ্বীপ স্টেশন, যেটা এসে আমরা অলরেডি পৌঁছে গেছি। আর এই সামনেই দেখতে পাচ্ছ নবদ্বীপ স্টেশন।
আমরা নবদ্বীপ ধামে পৌঁছে গেছি সবাই মিলে। তো এখন আমরা চলে যাবো এখান থেকে টোটো করে ঘাটের দিকে। আর কি ফেয়ার লাগবে, কত কি টাকা লাগবে, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো নবদ্বীপের যাত্রাটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা দেখার জন্য অবশ্যই অবশ্যই সঙ্গে থেকো। চল, এই যে সবাই টোটোতে উঠে যাচ্ছে এখান থেকে। এখান থেকে আমরা চলে যাবো হচ্ছে মায়াপুর যাওয়ার পথে যে প্রথম ঘাটটা পড়ে সেখানে। আমরা এখন গিয়ে ফেরিঘাটে পৌঁছে যাব এই টোটোর মাধ্যমে। আমরা এখন টোটোতে উঠে পড়েছি আর আমরা চলে যাচ্ছি এখন ফেরিঘাটে। ওখান থেকে আমরা লঞ্চ পার হয়ে চলে যাব মায়াপুর।
নবদ্বীপ স্টেশনের সামনে থেকে আমরা টোটো ধরে নিয়েছি, পার হেড ভাড়া পড়বে মাত্র কুড়ি টাকা করে। এরাই পৌঁছে দেবে তোমাদের ফেরিঘাটে।
আমরা ঘাটের কাছে পৌঁছে গেছি, এবার আমরা ঘাটের দিকে যাচ্ছি। এখান থেকে লঞ্চ, নৌকো যেটা অ্যাভেলেবেল পাবো সেটাই ধরবো। সব ঘাটের সামনে, এটা হচ্ছে ঘাট, আমরা ঘাটের দিকে যাচ্ছি। আমরা লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি। টিকিট কেটে নিয়েছি লঞ্চের, প্রতিজন মানে পার হেড করে দশ টাকা করে টিকিট। একটু পরেই লঞ্চ আসবে। বিভৎস ভিড় বাবা, প্রচন্ড ভিড়।
এত ভিড়ভাট্টার মধ্যেও ভাগ্যক্রমে আমরা কিন্তু সবাই সিট পেয়ে গেছিলাম, একদম ধারের সিটটা, যেখানে বসে গঙ্গাটা ইজিলি দেখতে পারবো। আর এই গঙ্গার বুকে বসে এরকম মিষ্টি হাওয়া খেতে কার না ভালো লাগে বলো তো? তো সবাই মিলে এই মিষ্টি হাওয়া খেতে খেতেই আজকে কিন্তু পৌঁছে যাব হচ্ছে মায়াপুর। এদিক ওদিক চোখ ফেরালে দেখা যাবে অনেকেই কিন্তু এই গঙ্গা স্নান করছে। তার সাথে গঙ্গার এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাব কিন্তু আজকে এই মায়াপুর। ওই দূরে যে নৌকোগুলো দেখা যাচ্ছে, অনেকেই কিন্তু আবার লঞ্চে না গিয়ে মায়াপুরে নৌকোতেও যায়। নৌকোতে যেতে গেলে জন প্রতি তিন টাকা করে পড়বে। দেখতে দেখতে সময় হয়ে আসলো লঞ্চ থেকে নামার। তো আমরা এক এক করে সবাই লঞ্চ থেকে নেমে চলে যাব হচ্ছে এবার মায়াপুরের উদ্দেশ্যে। আর মায়াপুরে যেতে গেলে প্রথমে কিন্তু লঞ্চ ঘাট থেকে নেমে টোটো ধরতে হবে।
লঞ্চ থেকে নেমে পড়েছি, এখন যাচ্ছি আমরা মায়াপুরের উদ্দেশ্যে। ওখান থেকে আমরা টোটো ধরবো, টোটো ধরে আমরা মায়াপুর যাব। তার আগে চলে যাবো হোটেলে। ঘাট থেকে পেরিয়েই এখানে অনেক হোটেল আছে, গেস্ট হাউস আছে, ইচ্ছে করলে এখানেও অনেকে থাকতে পারে।
প্রচুর মানুষ এখানে চলে।
আমরা টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে হোটেলের উদ্দেশ্যে। মায়াপুরের ভেতরে এখন রুম পাওয়া খুবই দুষ্কর, মানে আমি অনেক ট্রাই করেছিলাম, প্রত্যেক বছর যখন আসি মায়াপুরের ভেতরেই থাকি, বাট এবছর এতটাই ভিড় ভাট্টা যে ভেতরে রুম পাওয়া খুব দুষ্কর। তাই আমরা বাইরেই মন্দিরের কাছাকাছি একটা হোটেল নিয়েছি, তো তোমাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি। তো আজকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমরা সঙ্গে থেকো। আর তোমাদের এখান থেকে নতুন নতুন এখন মায়াপুরের কি কি নিয়ম হয়েছে প্রত্যেকটা ইনফরমেশন তোমাদেরকে দেবো, তাই পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু সঙ্গে থেকো। পাপা, এখানে আশপাশ দিয়ে কত দোকান পাটে দেখো, আর ওই যে মন্দির, আমরা মন্দির ঢুকছি প্রায়।
আমরা হোটেল যাওয়ার আগে মন্দিরের সামনে কিছুক্ষণ গাড়িটা দাঁড় করিয়ে বাবা গদা ভবন থেকে আমাদের ভোগের টিকিটগুলো কেটে নিল, কারণ বেশি দেরি হলে যদি ভোগের টিকিটটা না পাই, তাই ভোগের টিকিটটা কেটে নিয়ে আমরা চলে গেলাম হোটেলে।
সোনারা এই দেখো এখানে এসে বসে পড়েছে গোপু সোনারা, এই যে জানলার ধারে একদম বসে পড়েছে। আর ওদিকে আমার ছেলের খাবার তৈরি হচ্ছে, আর এই দিকে ইনি এরকম দিদার সাথে এরকম দুষ্টুমি করছে।
বাবারে বাবা,
কি করছিস রে? এ দিয়ার ভুঁড়ি ফেটে যাবে। ঘুমি ঘুমি কি কি করছিস তুই? দুধ বান্না করছিস কেন দাদার সাথে? দাদার ভুঁড়িতে মারছো কেন তুমি? বাবা, দাদার ভুঁড়িতে কেন মারছো? দুধ পায় না? ইস, দুষ্টুটাকে দেখ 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 দেখ,
এই পেটে লেগে যাবে। দুষ্টু একটা।
দুষ্টু একটা টকবক টকবক। এই নাম আমার বাবার ভুঁড়ি থেকে নাম। কি রে নাবি? ওই এই হচ্ছে আমাদের রুম থেকে বেরিয়ে ভিউটা। আমরা আমাদের হোটেলের রুম থেকে বেরিয়ে এখন যাচ্ছি মন্দিরে। মন্দিরে ভোগ খাবো, আর মন্দিরের ভোগ খেয়ে ওখান থেকে আবার চলে যাব হচ্ছে সাইট সিন গুলো করতে। আর মন্দিরে ভোগের মূল্য পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা থেকে শুরু। তো আমরা আজকে আশি টাকার ভোগটা কেটেছি, আর সেটাই টাইমিং হচ্ছে বারোটা থেকে দুপুর আড়াইটা অবধি। সেই ভোগটাই আজকে আমরা খাবো। তো এখন ওই জন্য আমরা মায়াপুরের মন্দিরের ভেতর চলে যাচ্ছি।
মন্দিরে ঢোকার আগেই যেটা দেখতে পেলাম, ওখানে অনেক কাকিমা, জেঠিমা এবং বৃদ্ধা অনেকেই দাঁড়িয়ে আছেন সবার কপালে তিলক করে দেওয়ার জন্য। তো আমরা বাড়ির প্রত্যেকেই ছোট থেকে বড় ওনার কাছ থেকে কপালে তিলক করিয়ে নিলাম। প্রতিজন বলে কিন্তু কোনো টাকা পয়সা ওনার নেননি, সবাই মিলে একসাথে ওনাকে যা মনের খুশি মতো ইচ্ছে হলে দিতে পারো। মায়াপুর এসে তিলক না কাটলে কিছু যেন একটা অপূর্ণ রয়ে যায়, তাই সেই পূর্ণতা পেতে আমরা কিন্তু সবাই কপালে তিলক কেটে নিলাম। কপালে তিলক কাটার সঙ্গে সঙ্গে সৌন্দর্য যেমন বৃদ্ধি হয়, তেমন মনে হয় ঈশ্বরের সাথে কিছু একটা সংযোগ তৈরি হলো। সেটা আমার মনের একান্তই মতামত। তোমাদের কি মতামত? তোমাদেরও কি একই মনে হয় কপালে তিলক কাটার পর? কপালে তিলক কাটতে কিন্তু বাবা ভাই কেউই বাদ গেল না। আর এইবার আমার ভাই মানে মাসির ছেলে কিন্তু মনে হচ্ছে কপালে প্রথম তিলক কাটা। দেখা যাক ওকে কপালে তিলক কেটে কিরকম লাগে।
চুলটা ধরবে না, চুলটা ধরতে হবে, এটা নিয়ম, ধরতে হবে।
এবার চুলে পড়া গেল তো।
আমরা এখন চলে যাচ্ছি ভোগ খেতে গদা ভবনে। ওখানে গিয়ে এখন ভোগ খাবো। প্রায় সাড়ে বারোটা থেকে একটার কাছাকাছি বাজে। সবাই মিলে তিলক পরলাম, দেখতেই পাচ্ছ। আর এটা পরার পর মুখটা পুরো চেঞ্জ হয়ে যায়, সবাই মিলেই পরেছি। তো এখন আমরা ভোগ খেতে যাচ্ছি। সেই গদা ভবন, আর গদা ভবনে ভোগ প্রসাদের জন্য সবাই এখানে লাইন দিয়ে রয়েছে। কোথায় এসছো শোনো, কোথায় এসছো তুমি? জুতো সবাইকে জমা দিতে হবে। এই যে আমরা জুতো জমা দিচ্ছি, জুতো জমা দিয়ে তারপরে এখানে ভোগের লাইনে দাঁড়াতে হবে। এই গদা ভবনে ভোগের লাইন এটা।
ব্যাক ক্যামেরাতে সুন্দর
লাইনে যে টিকিট নিয়ে যাচ্ছি আমরা, এই পুরো লাইনটা এরকম ঘুরে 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 যেতে হবে।
প্রায় অনেকক্ষণ ভোগের লাইনে দাঁড়িয়ে থাকার পর এবার ভোগ নেওয়ার সময় চলে আসলো। আর এই লাইনটাকেই মেনটেন করে আমরা এগিয়ে যাচ্ছি ভোগের দিকে। এই গদা ভবনের নিয়ম হচ্ছে প্রথমে হাতে করে ভোগটাকে তোমাকে নিয়ে নিতে হবে, তারপরে তুমি যেখানে ইচ্ছা বসে খেতে পারো। বয়স্কদের জন্য এখানে চেয়ারের ব্যবস্থা আছে, বাকি সবাই না নিচে বসে খেতে পারে। প্রথমেই এখানে থালা হাতে নিয়ে নিতে হবে, তারপরে এখানে ভাত, ডাল, দু রকমের সবজি, বেগুনি, পায়েস পরিবেশন করা হয়। আর সাইডে এক জায়গায় জল রয়েছে, ইচ্ছে করলে আমরা সেখান থেকে জল নিতে পারি। তো ভোগ তো এখানে খেয়ে নিলাম, তারপরে আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে একটু সাইট সিনের উদ্দেশ্যে।
এখন আমরা যাচ্ছি কোথায়? গোশালা। গোশালা, আমি হচ্ছে হাতিশালা। গোশালা। এই আমরা টোটো করে গোশালা যাচ্ছি। আমরা এখন টোটোতে উঠে পড়েছি, আমরা ভোগ খেয়ে নিয়েছি, টোটোতে উঠে পড়েছি, এখন আমরা গোশালা যাচ্ছি। সে গোশালা, এই এখন আমরা গোশালায় ঢুকছি। আয় গোশালা, এই যে গোশালা। এটা গো, ও গৌ দেখছে আমার পাপা, কত গরু এখানে।
আমরা ভেতর থেকে বেরিয়ে আসলাম, আর এই সামনেই দেখতে পাচ্ছ অনেকগুলো দোকান রয়েছে। এখানে মিষ্টি থেকে, ঘি থেকে, ননি থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। তো আমরা এখানে সবাই মিলে অর্ডার দিয়ে দিচ্ছি হচ্ছে ক্ষীর দই। তবে দেখা যাক এখানকার ক্ষীর দইটা কিরকম।
আমরা এখন এখানে ক্ষীর দই খেতে এসেছি, ক্ষীর দই। বাবা ক্ষীর দই কিনছে, এই যে এই রাবড়ি, এটা দই না। মা দিকে তাকাও, ক্ষীর দই রাবড়া। তো তুমি তোমারটা খাও, আমি পরে নিচ্ছি। হ্যাঁ নিয়ে চলে, আমারটা বাদ দিয়ে দাও, আমি খাবো না। সবাই নবদ্বীপের ক্ষীর দই খাচ্ছে গোশালা থেকে, আর আমি আর আমার ছেলে দাঁড়িয়ে আছি। সবাই খাচ্ছে, আমরা ওয়েট করছি, ওদের খাওয়া শেষ হবে তারপর আমরা যাবো। কারণ আমি খেলে আমার ছেলেও খেতে চাইবে, আর ওকে এটা দেওয়া যাবে না, তাই জন্য আমিও দাঁড়িয়ে আছি। না বাইরে খাবো তো।
সন্দেশ নেই, লাড্ডু।
না না
লাড্ডু খেলে ইয়ে হয়ে যাবে, পেট হবে না, পেট থাকবে না।
গরুর গাড়িতে উঠছি এখন।
তো গোশালাতে এসে আমাদের আরেকটা স্বপ্ন পূরণ হয়ে গেল, মানে গরুর গাড়ি চড়ার স্বপ্ন। তো গরুর গাড়িটা আমরা উঠে পড়েছি, আর এই গরুর গাড়িতেও প্রতিজন হিসাবে দশ টাকা করে নেয়। ভেতরটা একটু ঘুরিয়ে আপনাদের নামিয়ে দেবে হচ্ছে একটু মন্দিরের সামনে। তো আমরা গরুর গাড়িতে উঠে পড়েছি। তা এই গরুর গাড়িতে ওঠার কিন্তু একটা আলাদাই মজা। তো আমরা আশেপাশে সবাই আমাদের দিকে তাকিয়েছিল যে গরুর গাড়িতে উঠেছি। অনেকে যারা ওঠেননি তবে তারা হয়তো মিস করলো যে গরুর গাড়িতে উঠলে কি একটা আলাদাই এক্সপিরিয়েন্স বা অনুভূতি মনের মধ্যে ফিল হয়। তো আমরা অনেকেই মিলে একসাথে এই গরু গাড়িতে উঠেছিলাম। গরুর গাড়িতে বসে মায়াপুরের ভেতরের অনেকগুলো অজানা জায়গাও চেনা হয়ে গেল, কারণ এইবার গরুর গাড়িতে চেপে যেই পথটা দিয়ে আমরা যাচ্ছিলাম সেখানে আরেকটা জায়গা চোখে পড়লো, সেটা হচ্ছে প্রভুপাদ ভিলেজ। এখানেই কিন্তু অনেকে এসে থাকেন, তবে এখানে ঘর পাওয়া একটু মুশকিল, মানে ছ মাস আগে থেকে বুক করলে তবেই এখানে ঘর পাওয়া যায়। এই হচ্ছে প্রভুপাদ ভিলেজ, খুব সুন্দর এই জায়গাটা, আমার তো দেখে বেশ ভালো লাগলো, ইচ্ছে আছে পরের বার এখানে এসে থাকার।
আমার বাবাটা এখন ঘুমিয়ে পড়েছে, আর আমরা এই যে টোটোতে, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে চৈতন্যদেবের মাসির বাড়ি।
মায়াপুর আসলে অবশ্যই এই জায়গাগুলো ভিজিট করো। সেটা হচ্ছে জগন্নাথ দেবের বাড়ি, চৈতন্য দেবের মাসির বাড়ি, অনেক কিছু রয়েছে এখানে দেখার মতো। তবে এখানে যদি এই সাইট সিন গুলো করতে যাও সেখানে কিন্তু অবশ্যই টোটোওয়ালাদের সঙ্গে বার্গেনিং করে নিও, কারণ বার্গেনিং না করলে কিন্তু ঠকে যেতে পারো। তাই এখানে বার্গেনিং করে নিয়ে টোটোওয়ালাদের সাথেই সবকটা সাইট সিন তোমরা ইচ্ছে করলে করে নিতে পারো। মায়াপুরের সাইট সিন গুলো করতে করতে আমরা এবার পৌঁছে যাব হচ্ছে হোটেলে, আর হোটেলে গিয়ে রেস্ট নিয়ে বেরিয়ে পড়বো হচ্ছে আজকের বিকেলের সব থেকে বড় নিদর্শনটা দেখতে মায়াপুরের ভেতরে, যেটা প্রত্যেক শনি আর রোববার আয়োজিত হয় ঠিক সন্ধেবেলা। সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতেই হবে। তবে চলো আর দেরি না করে পৌঁছে যাই হোটেলে, কারণ সেই ভোর চারটের সময় উঠেছি, এখন কিন্তু শরীর বড্ড বেশি ক্লান্ত, তাই একটু রেস্ট নিয়ে নিতেই হবে। তারপর রেস্ট নিয়ে নিয়ে বেরিয়ে পড়বো কিন্তু সেই মায়াপুরের ভিতরে তোমাদেরকে সেই দৃশ্যটা দেখাতে।
গোপু দাদাকে আদর করছো? গোপু দাদারটা দেখি, মুখটা দেখি, গোপু দাদার মুখটা দেখি।
বসো বসো বসো। চানু এখন করবে না, এখন ঠান্ডা না, ঠান্ডা লেগে যাবে গপু দাদার। চানু করবে না। হুম, এটা গোপাল, তুমি গোপাল নিতে এসছো?
সন্ধ্যেবেলা হোটেল থেকে ডিরেক্ট বেরিয়ে পড়েছিলাম মায়াপুরের মার্কেটে, যেখানে কাঁসা পিতল, গোপালের মূর্তি, বাচ্চাদের খেলনা, জামা কাপড়, ব্যাগ অনেক কিছুই পাওয়া যায়। তো সেখান থেকে আমরা সবকিছু কেনাকাটা করে রাত্রের ডিনার সেরে পৌঁছে গেলাম আবার হোটেলে। পরের দিনের ভিডিওতে কিন্তু সেই চমকটা আছে, সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই সঙ্গে থেকো।
একটা অর্ণব সিন্ধু,
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে মায়াপুরের সেকেন্ড ডে, আর আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করেই হোটেল থেকে বেরিয়ে পড়েছি।
পায়েল ব্যানার্জি। ও হয়,
আর আমাদের হোটেলের কাছেই একদম একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
দিদুন কখনো ব্লক করে দেয় না,
তো সেখানে বসেই আমরা সকালে চা আর বিস্কুটটা খাচ্ছি।
মা ব্লক করে দেয়,
আর আমার সোনাকে দেখতেই পাচ্ছ, ও কিন্তু সকাল সকাল স্নান করে নিয়েছে।
দুদিন কথা বলে ব্লক করে দেয়। তাকে মা কি বলছো?
এই দেখো আমরা সকাল সকাল চা, আর এই হচ্ছে আমাদের সামনের পরিবেশটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর। এই যে সব চা খাচ্ছি,
চাটায় মনে হয় গন্ধরাজ লেবু দিয়েছে।
লুচি তরকারি।
এখন চলে যাচ্ছি নবদ্বীপ ঘাটে, ওখান থেকে আমরা লঞ্চ ধরে চলে যাব নবদ্বীপে। আর আজকে নবদ্বীপে গিয়ে ওখানকার পোড়ামাতলা আর তার সাথে আরো ওখানে যা যা লোকেশন আছে আশেপাশে সবকটা আজকে কভার করব আমরা। তাই পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অবশ্যই সঙ্গে থেকো।
মায়াপুর থেকে টোটো করে সোজা চলে আসলাম হচ্ছে আমরা নবদ্বীপ ঘাটে। আর এখান থেকে লঞ্চ ধরে আজকে আমরা পৌঁছে যাব হচ্ছে নবদ্বীপের উদ্দেশ্যে, কারণ নবদ্বীপে গিয়ে কিন্তু আজকে অনেক কিছুই দেখার রয়েছে। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হচ্ছে নবদ্বীপ ঘাটে, আর এখান থেকে বেরিয়ে পড়বো হচ্ছে নবদ্বীপের সাইট সিন গুলো আজকে করতে।
এটা হচ্ছে নিমাইয়ের জন্মস্থান, এটা হচ্ছে নবদ্বীপের মেন জায়গা। তো আমরা এখানে পৌঁছে গেছি, তোমাদেরকেও দর্শন করাচ্ছি আমি। এটা হচ্ছে নিমাইয়ের জন্মস্থান। তো বাবু তো ঘুমিয়ে পড়েছে, তোমাদেরকে এই জায়গাটা পুরো আমি দর্শন করাচ্ছি। এই হচ্ছে সেই জায়গা যেখানে সবাই মানত করে লোলা বেঁধে যায়। দেখো সব লোলা বেঁধেছে। হুম, এই জায়গাটা এতটাই সুন্দর যে এই জায়গাটা এসে একটা আলাদাই শান্তি লাগছে, মানে পুরো ঠান্ডা, খুব সুন্দর জায়গাটা। মানে তোমরা কেউ যদি মায়াপুর আসো, ওখান থেকে আহ নবদ্বীপ যদি অবশ্যই আসো, তাহলে এই জায়গাটা অবশ্যই এসো, খুব সুন্দর একটা জায়গা। এখানে লোলা বাজছে দেখো,
এখানে তো বানতে পারছি না।
আইও লোলা বাজছে এখানে।
লোলা এটা কি বলে?
নবদ্বীপে এটা হচ্ছে নিমাইয়ের জন্মস্থান। তোমরা যারা আসবে এখানে অবশ্যই এই জায়গাটা এসো। এখানে মনের বাসনা পূর্ণ করার জন্য সবাই আসে, এসে এখানে লোলা বেঁধে তোমরা আসো, এই জায়গাটা খুব ভালো লাগবে, অবশ্যই এই জায়গাটা এসো।
মন ভরে যাবে এটা আসলে।
হুম, না না পড়বো না পড়বো না,
ও তো দিচ্ছে তো, দিচ্ছে তো।
দিচ্ছে তো। লাল লালটা শুধু লালটা মেরে দাও তো, লালটা শুধু লালটা, ওটা না। দিয়েছে তো মা, মাসিমণি দিয়েছে তো। মা মা আমি ওইখানে দিয়েছি মন্দিরে।
তৃষ্ণা মিটিয়ে এবার আমরা চললাম নবদ্বীপের বাকি সাইট সিনগুলো করতে। আর এই সাইট সিনগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই টোটোওয়ালাদেরকে তোমাদেরকে বুক করে নিতে হবে। আর আমরা তারপরেই যেখানে পৌঁছে গেলাম সেখানকার নাম হচ্ছে সুদর্শন সেবা সংঘ। এটা কিন্তু নবদ্বীপের বলতে পারো একটা অফবিট প্লেস, অনেকেই হয়তো জানেন না। এখানে কিন্তু আমরা প্রথমবার আসলাম। আর এই যে ঘাটটা দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে শ্যামকুণ্ডু, আর তার পাশেই হচ্ছে রাধাকুণ্ডু। জায়গাটি কিন্তু বেশ সুন্দর।
নবদ্বীপে আসলে তোমরা এই জায়গাটা অবশ্যই পারলে ভিজিট করো, সুন্দর একটা জায়গা। তো এই জায়গাটা আমরা প্রথমবার, এতবার মায়াপুর এসেছি, নবদ্বীপ এসেছি, বাট এই জায়গাটা প্রথমবার আমরা আসলাম। তো তোমরা পারলে অবশ্যই এসো। এই দে,
এই জায়গাটা কিন্তু পুরোটাই চারিদিকে ফুল গাছ দিয়ে ঘেরা, মানে নানা রকমের ফুল এখানে আসলে দেখতে পারবে। আর এখানে রয়েছে অনেকগুলো মন্দির, তার মধ্যে এখানে রয়েছে এই যে নরসিংহ দেবের মন্দির। এখানে আরো অনেকগুলো স্পট ঘুরে আমরা চলে যাব হচ্ছে এবার পোড়ামাতলা।
আমরা চলে এসেছি হচ্ছে পোড়ামাতলা, নবদ্বীপে এই পোড়ামাতলা অনেক পুরনো একটা মন্দির। এটা হচ্ছে পোড়ামাতলা।
মন্দিরের সামনেই রয়েছে অনেক ডালার দোকান, ফুলের দোকান। ইচ্ছে করলে তোমরা এখান থেকে ডালা এবং ফুল নিয়ে মন্দিরের ভেতর প্রবেশ করে পুজো দিতে পারো। এই পোড়ামাতলা অনেক কিন্তু পুরনো একটা মন্দির, আর তার সাথে ভীষণ জাগ্রত। এই মন্দিরকে প্রদক্ষিণ করে অনেকেই অনেক কিছু মানত করে যান। এই মন্দিরের ভেতরে কিন্তু আছে একটা বুড়ো শিবতলা, যেখানে গিয়ে অনেকেই বাবার মাথায় জল ঢালছেন। তবে আজকের মতো নবদ্বীপের সাইট সিন সেরে আমরা চলে যাচ্ছি হচ্ছে আবার মায়াপুরে।
দেখো জায়গাটা কত সুন্দর, এটা মায়াপুরেই, আমাদের হোটেলের একদম পাশে।
বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসলো, আর সময় হয়ে গেল মায়াপুরের ভেতরে সেই নিদর্শন দেখার পালা, যেটা দেখার জন্য শনি এবং রোববারে হাজার হাজার ভক্তদের ভিড় হয় মায়াপুরের ভিতরে। ভেতরে আমরা ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ হাজার হাজার মানুষের সমাগম। এত ভিড়ের মধ্যে একটা হারিয়ে যাওয়ারও ভয় রয়েছে। তবে সামনে কতদূর পৌঁছতে পারবো, কতটা তোমাদেরকে দেখাতে পারবো জানি না, তবে চেষ্টা করছি সামনে থেকে পুরো অনুষ্ঠানটা তোমাদেরকে দেখানো।
আর প্রিন্সি মাথাটা সরা বাবা, দেখতে পাচ্ছি না দেখে।
সব অনুষ্ঠান কমপ্লিট করে এবার কিন্তু পেট পুজোর পালা। আর এই পেট পুজো করতে আমরা চলে এসেছি মায়াপুরের ভেতরেই গোবিন্দা রেস্টুরেন্টে। এখানে কিন্তু খেতে গেলে তোমাদেরকে অনেকটা বেশি সময় ওয়েট করতে হবে, কারণ এখানে সিস্টেম অনুযায়ী কিন্তু সবাইকে বসানো হয়। তো আমরা এখানে বসে পড়েছি, আর এখানে স্টিলের থালা গ্লাসে কিন্তু সবাইকে পরিবেশন করা হয়। তো এখানে কিন্তু অনলি ভেজ খাবারই পাওয়া যায়। তো আমরা এখানে অনেক কিছু খাবারই অর্ডার করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ সবাই এখানে স্টিলের থালা, চামচ, গ্লাসে কিন্তু সব খাবার দাবার পরিবেশন করছেন।
আজ আমরা অর্ডার করেছিলাম বাটার নান, এখানে হচ্ছে পোলাও, তার সাথে হচ্ছে হাক্কা নুডলস উইথ পনির, আর এখানে হচ্ছে পনির বাটার মশলা। ও আমরা পাঁচজন মোটামুটি যা ছিল সবকিছু ভাগাভাগি করেই খেয়েছি। আর তোমরা তো জানো আমি খাবার দেখলে খাবারে হামলে পড়বো কতক্ষণ সেটারই অপেক্ষা করতে থাকি, তো আমি ন্যাচারালি খাবারের মধ্যে হামলে পড়েছি। তো তোমাদেরকে আশা করছি আমি এইবারের মতো পুরো মায়াপুরের ট্যুরটা ভালো মতো করাতে পেরেছি। আর তোমাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।